গাজীপুর ৪ কাপাসিয়ায় জামায়াতের নির্বাচনী প্রচারণায় মানুষের ঢল। Mohammad Mozammel Hossain, staff reporter. গাজীপুর ৪ আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী সালাউদ্দিন আইয়ুবের নির্বাচনী প্রচারণা শেষ দিনের গণমিছিল গণজোয়ারের রূপ নেয়। সোমবার সকালে উপজেলা জামায়াতে ইসলাম আয়োজিত শেষ দিনের নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে গণমিছিলে প্রায় ৬,৫০০ নারী পুরুষ অংশগ্রহণ করেন। এতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়। উপজেলার ১১টি ইউনিয়ন থেকে আগত জামাত সমর্থিত নারী পুরুষের সমন্বয়ে সকাল ১০:৩০টার দিকে উপজেলার তরগাঁও এলাকার সালমান সিএনজি পাম্প এলাকা থেকে দাঁড়িপাল্লা প্রতীকের গণমিছিল শুরু হয়। মিছিলটি ফকির মজনু শাহ সেতু হয়ে শহীদ তাজউদ্দিন আহমদ চত্বর প্রদক্ষিণ করে সাবেক হাজী মোতাহার হোসেনের বাড়ির সামনে গিয়ে জনসমাবেশে পরিণত হয়। মিছিলে নারী ও পুরুষের সমান অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। নির্বাচনী প্রচারণা শেষ দিনের জনসমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের আমির ফরহাদ হোসেন মোল্লা। উপজেলা জামায়াতের যুগ্ম সম্পাদক আবুল ফাত্তার সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন জামায়াতে ইসলামী প্রার্থী সালাহ উদ্দিন আইয়ুবী। তিনি বলেন, দাঁড়িপাল্লা ইনসাফ ও ন্যায়ের প্রতীক। আজকের গণমিছিলে নারী ও পুরুষের ব্যাপক উপস্থিতি প্রমাণ করে। ইনশাআল্লাহ ১২ ফেব্রুয়ারি কাপাসিয়া থেকে দাঁড়িপাল্লার নিরঙ্কুশ বিজয় হবে। গণমিছিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক সিবগাতুল্লাহ সিবগাহ প্রমুখ।
আমাদের সুন্দর স্বপ্নগুলোকে দুঃস্বপ্নে পরিণত করার চক্রান্তে লিপ্ত হয়েছে। থেকে ঘাট, গ্রাম থেকে গঞ্জ, শহর, নগর, বন্দর সবকিছুতে তারা চাঁদাবাজি এবং দখলদারিত্ব শুরু করেছে। গত কয়েকদিন আগে আমরা দেখেছি গাজীপুর।
হয়ে এমপি নির্বাচিত হবেন আমাদের সেই কাঙ্ক্ষিত সালমান সালাউদ্দিন আইয়ুবী ভাই সহ অন্যান্য ১১ দলীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। প্রচন্ড গরম এবং রৌদ্র, মা বোনদের কষ্ট হচ্ছে।
দাঁড়িপাল্লা এখন আর জামাত ইসলামীর মার্কা নয়, দাঁড়িপাল্লা এখন আর ১১ দলীয় জোটের মার্কা নয়। হাজার হাজার মানুষ আমাকে গালে জড়িয়ে ধরে কানে কানে বলেছে, আমি আজ থেকে ৩০ বছর পর্যন্ত বিএনপি করি, আমি আমার পরিবার আত্মীয় স্বজন মিলে ৭৬টা ভোট দাঁড়িপাল্লায় দিব বলে সিদ্ধান্ত নিয়েছি। আমাকে শত শত ভাইরা, বড় বৃদ্ধ মানুষ কানে কানে ফিসফিসিয়ে বলেছে, এখানে লাঙলের চাষ করেছি আমি, দীর্ঘদিন লাঙলের পক্ষে কাজ করেছি, এখন সিদ্ধান্ত নিয়েছি তোমাকে ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে এবার বিজয় করবো ইনশাআল্লাহ। সুতরাং আমি বলতে চাই, এখন শুধুমাত্র দাঁড়িপাল্লা বাংলাদেশ জামাত ইসলামীর নয়, খেলাফত মজলিসের নয়, এবি পার্টির নয়, এনসিপির নয়, এটা কাপাসিয়া এখন সর্বদলীয় মার্কায় পরিণত হয়েছে, এটা এখন গণমানুষের মার্কায় পরিণত হয়েছে। সুতরাং আগামী 12 তারিখ দলে দলে আপনাদের প্রিয় মার্কা, সর্বদলের মার্কা, শিশু থেকে বৃদ্ধের মার্কা, কৃষক থেকে মজুরের মার্কা।
channelA1, হৃদয়ের স্পন্দন।